আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে windows 10 এবং windows 11 এর basic tips and tricks share করব, যেগুলো আপনি রান কমান্ডের মাধ্যমে অ্যাক্সেস করতে পারবেন। রান কমান্ড Windows এর একটি শক্তিশালী টুলস, যেটা ব্যবহার করে আপনি দ্রুত প্রোগ্রাম অ্যাক্সেস করতে পারবেন, আপনার টাইম সেভ হবে এবং আপনার কাজের প্রোডাক্টিভিটি বাড়বে। এজন্য এই ভিডিওতে আমি 20টি রান কমান্ড শর্টকাট শেয়ার করব, যেগুলোর লিস্ট আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ইউজ করতে পারবেন। কোনটা কোন কমান্ডের জন্য ব্যবহার করবেন সেটাও ডিসক্রিপশনে বর্ণনা করা থাকবে। তো তাহলে চলুন শুরু করা যাক। সো আমাদের লিস্টের প্রথমে যে রান কমান্ডটি রয়েছে, আমরা রান কমান্ড চালু করে কিভাবে সিএমডি ওপেন করব। তো এর জন্য আমাদের Windows প্লাস আর প্রেস করলে, সো then আমরা সিএমডি লেখার পরে ওকেতে প্রেস করলে আমাদের সামনে আমাদের রান কমান্ড, অর্থাৎ রান কমান্ডের মাধ্যমে আমরা এভাবেই সিএমডি ওপেন করতে পারবো। তো দেন আমরা এবার চলে যাব আমাদের দ্বিতীয় যে শর্টকাটটি রয়েছে সেটা হচ্ছে নোটপ্যাড। সো আমরা রান কমান্ড ব্যবহার করে দ্রুত নোটপ্যাড ওপেন করতে পারি। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের কাজের ক্ষেত্রে নোটপ্যাড ওপেন করতে যাই, অর্থাৎ আমাদের স্টার্ট মেনুতে যেতে হয়, সো then আমাদের সার্চ করতে হয়, এরপরে আমরা নোটপ্যাড ওপেন করি, যার ফলে আমাদের একটা হিউজ টাইম লেগে যায়। সো এই রান কমান্ডের মাধ্যমে আপনি খুব দ্রুত নোটপ্যাড ওপেন করতে পারবেন। তো কিভাবে এটা করা সম্ভব, তো চলুন দেখে নেওয়া যাক। সো Windows প্লাস আর প্রেস করার পরে এখান থেকে আমাদের লিখতে হবে নোটপ্যাড। সো নোটপ্যাড ওপেন করলে খুব দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে আপনি দেখতে পারবেন যে আমাদের নোটপ্যাড ওপেন হয়ে গেছে। সো তৃতীয় নম্বরে যে আমাদের শর্টকাটটি রয়েছে আমাদের ক্যালকুলেটর। আমাদের অনেক সময় হিসাব করার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আমরা খুব দ্রুত চাইলে আমাদের ক্যালকুলেটর ওপেন করতে পারি রান কমান্ড ব্যবহার করে। Windows প্লাস আর প্রেস করার পর আমরা যখন এখানে লিখব CALC, so then press করলে আমরা দেখতে পারবো যে আমাদের ক্যালকুলেটর খুব দ্রুত বের হয়ে যাবে। আমাদের অনেক সময় কন্ট্রোল প্যানেল ওপেন করতে হয়। কন্ট্রোল প্যানেল ওপেন করার জন্য আমরা এখান থেকে রান কমান্ডে লিখব CONTROL control, so then press করলে আমাদের কন্ট্রোল প্যানেল খুব দ্রুত ওপেন হয়ে যাবে। সো এরপরে আমরা চলে যাব আমাদের 5 নম্বর যে শর্টকাটটি রয়েছে রেজিস্ট্রি এডিট, অর্থাৎ রান কমান্ডের মাধ্যমে আমরা এটা ওপেন করতে পারবো। Windows প্লাস আর প্রেস করার পর সো then আমাদের এখানে লিখতে হবে রেজি এডিট, সো then press করলে তো দেখতে পারবেন এখানে একটা প্রম্পট চাবে যে আপনাকে এখানে অ্যালাউ করতে হবে। সো সেক্ষেত্রে এখানে ইয়েস প্রেস করলে আমাদের রেজিস্ট্রি এডিট ওপেন হয়ে যাবে। সো আমাদের অনেক সময় আমাদের সিস্টেম কনফিগারেশন চেক করার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আমরা কিভাবে রান কমান্ডের মাধ্যমে আমাদের সিস্টেম কনফিগারেশন চেক করব, তো সেটাই এই ট্রিক্সে দেখাবো। সো এখান থেকে রান কমান্ড ওপেন করার পর আমাদের এখানে লিখতে হবে MS config. So then আমাদের এটা প্রেস করলে সো আমরা দেখতে পারবো যে আমাদের সিস্টেম কনফিগারেশন খুব দ্রুত আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সো এখান থেকে আপনি সিস্টেম কনফিগারেশন করতে পারবেন, যে আপনি এখান থেকে বুট মেনু চেঞ্জ করতে পারবেন, এখানে সার্ভিস এবং স্টার্টআপ, অর্থাৎ এখান থেকে আপনি চাইলে টাস্ক ম্যানেজার ওপেন করতে পারবেন। সো এইভাবে আপনি সিস্টেম কনফিগারেশন খুব দ্রুত ওপেন করতে পারবেন। আমাদের অনেক সময় টাস্ক ম্যানেজার ওপেন করতে হয় কিছু অ্যাপস যেগুলো আমরা ইউজ করতে চাই না সেগুলোকে ডিসেবল করার জন্য। তো সেক্ষেত্রে আমরা Windows প্লাস আর প্রেস করলে সো then আমরা লিখবো এখানে TASKMGR। So then এটা প্রেস করলে আমাদের টাস্ক ম্যানেজার ওপেন হয়ে যাবে। সো যেটা আমাদের খুবই দ্রুত ওপেন করে দেয়। সো এভাবে আপনি রান কমান্ডে খুব দ্রুত বিভিন্ন প্রোগ্রাম অ্যাক্সেস করতে পারবেন এবং ওপেন করতে পারবেন, যার ফলে আপনার টাইম সেভ হবে। সো এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। সো এবার আমরা চলে যাব আমাদের লিস্টের যে 8 নম্বর যে শর্টকাটটি রয়েছে। সো আমাদের অনেক সময় সার্ভিস ম্যানেজমেন্ট করতে হয়, আমাদের Windows এর আপডেট ডিসেবল করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় সার্ভিস মেনু, অর্থাৎ এজন্য আমরা Windows এর আর Run কমান্ড ওপেন করে সার্ভিস মেনু কীভাবে ওপেন করব তো সেটাই দেখাবো। তো এখানে আমাদের Run কমান্ড ওপেন করার পর এখানে আমরা লিখব সার্ভিস MSC। দেন আমরা যদি ওকেতে প্রেস করি, সো কয়েক সেকেন্ডের মধ্যে আমরা দেখতে পারবো যে আমাদের সার্ভিস কমান্ড ওপেন হয়ে যাবে। সো এভাবে আপনি সার্ভিস মেনু ওপেন করতে পারবেন। যে আমাদের এবারে যে শর্টকাটটি রয়েছে, শর্টকাটটি হলো ডিভাইস ম্যানেজার। সো আমাদের অনেক সময় ডিভাইস ম্যানেজার ওপেন করতে হয় আমাদের ডিভাইসকে ম্যানেজ করার জন্য, আমাদের হার্ড ডিস্ককে ম্যানেজ করার জন্য এবং বিভিন্ন সফটওয়্যারে আপডেট দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমরা রান কমান্ড ওপেন করে আমরা খুব দ্রুত ডিভাইস ম্যানেজার ওপেন করতে পারি। তো এর জন্য আমাদের রান কমান্ডে লিখতে হবে devmgmt.msc। So then press করলে আমরা দেখতে পারবো যে আমাদের ডিভাইস ম্যানেজার ওপেন হয়ে গেছে। সো এবার চলে যাব আমাদের অন স্ক্রিন কিবোর্ড। সো আমাদের অনেক সময় অন স্ক্রিন কিবোর্ডের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আমরা কিভাবে এটা ওপেন করব? সো then আমাদের যেটা করতে হবে Windows প্লাস আর চাপতে হবে। সো then OSK লেখার পর প্রেস করলে আপনি দেখতে পারবেন যে আমাদের Windows এ অন স্ক্রিন কিবোর্ড চালু হয়ে গেছে। সো এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। আমাদের অনেক সময় কম্পিউটার ম্যানেজমেন্ট এবং কনসোল এবং ট্যাক্স টু do list বের করার জন্য আমাদের সেটিংসে যেতে হয়, বাট এই ভিডিওতে আমি শর্টকাট ওয়েতে রান কমান্ডের মাধ্যমে এটাকে ওপেন করে দেখাবো। সো আপনার রান কমান্ডে mgmt.msc লেখার পর এটাকে প্রেস করলে সো then আপনি দেখতে পারবেন যে আমাদের ট্যাক্স সো then আপনি দেখতে পারবেন যে আমাদের কম্পিউটার ম্যানেজমেন্ট ওপেন হয়ে যাবে। সো এইভাবে আপনি খুব দ্রুত বের করতে পারবেন। সো এবার আমরা চলে যাব আমাদের লিস্টের 12 নম্বর যে শর্টকাটটি রয়েছে। আমরা অনেক সময় আমাদের সফটওয়্যার আনইনস্টল করতে হয়, তো সেক্ষেত্রে আমাদের সেটিংসে যাওয়ার পর আমাদের প্রোগ্রামকে আনইনস্টল করতে হয়। বাট এই ট্রিক্সে আমি দেখাবো যে কীভাবে আপনি সেটিংস ওপেন না করে খুব দ্রুত আনইনস্টল করতে পারবেন। সো এক্ষেত্রে আপনাকে লিখতে হবে appwiz.cpl। So then press করলে সো দেখতে পারবেন যে আমাদের program and app feature. So এখান থেকে আপনি খুব ইজিলি যে কোনো প্রোগ্রাম আনইনস্টল করতে পারবেন। সো এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। সো এবার আমি দেখাবো যে ইন্টারনেট অপশন বা কিভাবে ইন্টারনেটের সেটিংস আপনি ওপেন করবেন। তো সেক্ষেত্রে আপনাকে এখানে লিখতে হবে তো সেক্ষেত্রে আপনাকে এখানে লিখতে হবে inetcpl.cpl। So then press করলে আপনার এখান থেকে আপনার ইন্টারনেট সেটিংস ওপেন হয়ে যাবে। সো এখান থেকে আপনি ইন্টারনেটের প্রপার্টিস এবং ইন্টারনেটের বিভিন্ন সেটিংস দেখতে পারবেন। তো এবার আমি চলে যাব আমাদের লিস্টের 14 নম্বর যে শর্টকাটটি রয়েছে সেই শর্টকাটটি আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো। সো অনেক সময় আমাদের ইন্টারনেট কানেকশন সেটিংস দেখার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনাদের এখানে যেটা করতে হবে ncpa.cpl এটা লেখার পর প্রেস করলে সো আপনি এখানে দেখতে পারবেন যে আমাদের এখানে নেটওয়ার্ক কানেকশন, অর্থাৎ আমাদের এখানে কোন কোন কানেকশন রয়েছে। সো এখন যেহেতু দেখতে পাচ্ছেন যে আমার কম্পিউটার ওয়াইফাই কানেকশন রয়েছে, সো এখানে যদি আপনার ইথারনেট কানেক্ট থাকে তাহলে ইথারনেট কানেক্ট দেখাবে। সো আপনি খুব দ্রুত এভাবে ইন্টারনেট কানেকশন বা নেটওয়ার্ক কানেকশন বের করতে পারবেন। সো এবার আমি ওপেন করব যে কিভাবে আপনি উইন্ডোজের আপডেট ফিচার অনেক সময় আমাদের প্রয়োজন হয়, যেরকম আমাদের বাংলা কিবোর্ড ইনস্টল করার সময় 3.5 নেটওয়ার্ক ফ্রেম ইনস্টল করতে হয়। তো সেক্ষেত্রে আমরা কিভাবে এটা দ্রুত বের করব, তো সেজন্য এই ট্রিক্সে আমি সেটা দেখাবো। সো এখানে আমরা যদি লিখি রান কমান্ডে অপশনাল ফিচার, সো এটা লেখার পর যখন আমরা প্রেস করব সো তখন আপনি দেখতে পারবেন যে Windows feature turn off and turn on, অর্থাৎ এখান থেকে চাইলে আপনি উইন্ডোজের আপনার নেট ফ্রেমওয়ার্ক 3.5 এবং নেট ফ্রেমওয়ার্ক 4.8 এবং নেট ফ্রেমওয়ার্ক 8.4 অ্যাডভান্স সার্ভিস, যেটা আপনি এখান থেকে ইজিলি আপডেট দিতে পারবেন। আমাদের অনেক সময় প্রয়োজন হয় যে কিভাবে আমরা উইন্ডোজের পাওয়ার সেল চালু করব। সো সেক্ষেত্রে আমাদের এখানে উইন্ডোজ রান কমান্ডে পাওয়ার শেল লিখলে আমাদের এখানে পাওয়ার শেল ওপেন হয়ে যাবে। সো আপনি ইজি ওয়েতে এটা বের করতে পারবেন।
সো আমাদের অনেক সময় Windows এর ভার্সন চেক করতে হয়, তো সেক্ষেত্রে আমরা এটা কিভাবে বের করব সেটাই এই ট্রিক্সে আমি দেখাবো। আমাদের অনেক সময় Windows এর ভার্সন চেক করতে হয়, তো সেক্ষেত্রে আমরা চাইলে রান কমান্ড ইউজ করে আমাদের ভার্সন চেক করতে পারি। সো আপনি এখানে রান কমান্ডে লিখবেন উইনভার, সো then press করলে আমাদের Windows এর ভার্সন ইজিলি খুব চেক করতে পারবেন। সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমি Windows মাইক্রোসফটের ভার্সন 20H2 যেটা ব্যবহার করছি, আমি লাস্টে কোনো আপডেট দিইনি, সো সেক্ষেত্রে এখন আমাকে লাস্টের কোনো আপডেট দেখাচ্ছে না। সো then আমরা চাইলে আমাদের সিস্টেম ইনফরমেশন দেখার জন্য অনেক সময় প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে আমরা চাইলে রান কমান্ড ব্যবহার করে আমাদের সিস্টেম ইনফরমেশন দেখতে পারি। সো আমাদের রান কমান্ডে লিখতে হবে MSINFO32। So then press করলে আমরা এখান থেকে আমাদের সিস্টেম ইনফরমেশন দেখতে পারবো। সো এখান থেকে আমরা দেখতে পারবো আমাদের সিস্টেম ইনফরমেশন, আমাদের বুট মেথড এবং সর্বশেষ আমরা এখানে আমাদের বিস্তারিত পেয়ে যাবো, আমাদের সিপিইউ দেখতে পারবো আমাদের এবং প্রসেসরও দেখতে পারবো। আমাদের চলে যাবো আমাদের লাস্টে যে কমান্ডটি রয়েছে ফায়ারওয়াল সেটিংস কিভাবে ওপেন করতে হয়। সো আমাদের লাস্টে যে শর্টকাটটি রয়েছে ফায়ারওয়াল সেটিংস কিভাবে ওপেন করতে হয়, firewall.cpl run কমান্ডে লেখার পর এখানে আমরা ওকে প্রেস করলে সো then আমরা দেখতে পারবো যে আমাদের ফায়ারওয়াল সেটিংস ওপেন হয়ে গেছে। সো এইভাবে আপনি শর্টকাট ইউজ করে আপনার কাজের এইভাবে আপনি শর্টকাট ইউজ করে আপনার কাজকে আরও দ্রুত করতে পারবেন এবং আপনার কাজের প্রোডাক্টিভিটি বাড়বে এবং আপনার সময় সেভ হবে। আর এই কমান্ডগুলো জানা থাকলে আপনার Windows এর অভিজ্ঞতা বাড়বে এবং পরবর্তী ভিডিওতে আমি আরও টিপস এবং ট্রিক্স নিয়ে হাজির হব। সো দেন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।